অর্থ করেন না। আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। হে পৃথিবীর মানুষ, ধ্বংস অবধারিত, ধ্বংস সুনিশ্চিত, ধ্বংস হবেই হবে ওই সমস্ত মানুষ যারা মানুষকে সামনাসামনি গালিগুলজ করে এবং যারা পশ্চাতে অর্থাৎ পিছনে মানুষের পরনিন্দা পরচর্চা করে, এরা ধ্বংস হবে। কি বুঝলেন আয়াতের অর্থ? কিছু বুঝতে পারলেন কি? আল্লাহ বলছেন, যারা মানুষকে সামনাসামনি গালি দেয়, মুখের সামনে যারা গালি দেয়, তারা ধ্বংস, তারা ধ্বংস হবেই, তারা ধ্বংস হবেই। যারা মানুষকে সামনাসামনি গালি দেয় এবং পিছনে চলে যাওয়ার পরে গীবত করে, পরনিন্দা পরচর্চা করে, এরা ধ্বংস হবে। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি বলতে চাচ্ছি, গীবত আপনি করলেন কেন? আপনি গীবত করতে যাবেন কেন? গীবত করা মহাপাপ, গীবত করা মহাপাপ, গীবত করা মহাপাপ। আজকে শিরক করেন, শিরক করে এখনই আল্লাহকে বলেন, আল্লাহ, লালগোলার মাজারে 10 টাকা দিয়ে এসে ভুল করেছি, আমি বুঝতে পারি, আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ তুমি বড় দয়াবান, তুমি বড় ক্ষমাবান, তুমি বড় রহমান। আমি বুঝতে পারিনি মাবুদ, তোমার তো দয়ার শেষ নাই, তোমার তো ক্ষমার শেষ নাই। আল্লাহ, আমি এখনই মাজারে 10 টাকা দিয়ে এলাম, বুঝতে পারিনি মাজারে টাকা দেওয়া শিরক। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি আমাকে ক্ষমা করো। এইভাবে আল্লাহর কাছে এখনই ভিক্ষা চান, আল্লাহ এখনই ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। অথচ পাপের জগতে সবথেকে বড় পাপের নাম কি বলেন তো? শিরক। এত বড় পাপ, তারপর আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে ক্ষমা করতে ইচ্ছুক। উল্লেখ্য যে আজকে আব্দুল করিমের গীবত করেন, আব্দুল করিম যদি খান্দ থেকে চলে যায়, আর কিয়ামত পর্যন্ত আব্দুল করিমের কাছে যদি ভিক্ষা না চান, আল্লাহকে আজ থেকে কিয়ামত পর্যন্ত যদি বলতে শুরু করেন, আল্লাহ, আব্দুল করিম ভাইয়ের ব্যাপারে দুর্নাম করেছি, আল্লাহ আব্দুল জব্বারের ব্যাপারে দুর্নাম করেছি, আল্লাহ আব্দুল খালেকের ব্যাপারে দুর্নাম করেছি, আল্লাহ আব্দুল খালেককে গালি দিয়েছি, আল্লাহ আব্দুল সাত্তারকে গালি দিয়েছি, আল্লাহ তুমি ক্ষমা করো, তুমি তো দয়াবান, তুমি তো ক্ষমাবান, তুমি তো রহমান, তোমার তো দয়ার শেষ নাই, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাইছি, তুমি ক্ষমা করো। আল্লাহ এক পর্যায়ে বলবেন, ও মুরব্বী সাহেব, যার ব্যাপারে পরনিন্দা পরচর্চা হয়েছে তার কাছে ভিক্ষা চান, তাহলে আমি আল্লাহ এই পাপ ক্ষমা করবো, নচেত এই পাপ আমি আল্লাহ ক্ষমা করতে পারবো না। কেন? মহান আল্লাহ।